আজকেই ম্যাচ রয়েছে গুজরাট এবং চেন্নাইয়ের মধ্যে ম্যাচ, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আহমেদাবাদ থেকে হতে চলেছে ম্যাচটি লাইভ। এই ম্যাচটি গুজরাটের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ কিন্তু চেন্নাইয়ের জন্য। তার কারণ এই ম্যাচটা জিতলে প্লে অফের দিকে তারা এগিয়ে যাবে চেন্নাই, আর যদি ম্যাচটা হারে লখনৌর মতো তাহলে কিন্তু প্লে অফের দিক থেকে ছিটকে যাবে, সেক্ষেত্রে দিল্লির কিন্তু সুযোগ বাড়বে। তবে যেহেতু নেট রান রেট বেশি রয়েছে চেন্নাইয়ের, চেন্নাই যদি জেতে তাহলে কিন্তু আর কারোর দিকে তাকাতে হবে না, নেট রান রেটের ভিত্তিতে কিন্তু আগেই চলে যাবে। এখন তিনটে তাদের ম্যাচ রয়েছে, এগারোটা ম্যাচ, এগারোটা ম্যাচের মধ্যে ছটা ম্যাচ জিতেছে, পাঁচটা বোধহয় হেরেছে। আমি একটু পয়েন্টস টেবিল দেখে বলছি। চেন্নাই সুপার কিংস হ্যাঁ ছটা জিতেছে, পাঁচটা হেরেছে, প্লাস সেভেন জিরো জিরো মানে নেট রান রেট রয়েছে, অসাধারণ কিন্তু নেট রান রেট। আর গুজরাট সবার লাস্টে রয়েছে দশ নম্বরে, সাতটা জিতেছে, এই চারটে জিতেছে, সাতটা হেরেছে, নেট রান রেট খুবই খারাপ। গুজরাট যেতে পারবে না, বরঞ্চ আজকে আহমেদাবাদে খেলা ধরে নিতে হবে চেন্নাই জিতবে। আমারও মনে হচ্ছে আজকে চেন্নাই জিতে যাবে। চেন্নাই যদি জেতে, যেহেতু নেট রান রেট বেশি, তিন নম্বরে চলে আসবে। আর একে তো রয়েছে কলকাতা, দুয়ে রয়েছে রাজস্থান, তিনে রয়েছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদকে সরিয়ে চেন্নাই কিন্তু চলে আসবে তিন নম্বরে, আর চারে নেমে যাবে কিন্তু হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের নেট রান রেট কিন্তু যেহেতু হায়দ্রাবাদের নেট রান রেট কম রয়েছে এই জন্য, আর সেক্ষেত্রে এই চার দলই কোয়ালিফাই করবে মনে হচ্ছে যদি সিএসকে জেতে। কেকেআর, রাজস্থান, সিএসকে আর হায়দ্রাবাদ, মানে দিল্লি, লখনৌ, আরসিবি এরা কেউ পারবে না, এরা কেউ চান্স নেইও বললে চলে। দিল্লির একটু একটু চান্স রয়েছে, মানে দিল্লির যাও একটু চান্স রয়েছে, লখনৌর এখন চান্স নেই বললেই চলে। তার কারণ লখনৌর যা মাইনাসে নেট রান রেট, আর আরেকটা ম্যাচ লখনৌ হারবে তখনই একেবারে সব খতম, বা দিল্লি একটা ম্যাচ হারলেই সব খতম। আর হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের এখন মোটামুটি দুটো ম্যাচ রয়েছে, চেন্নাই তিনটে ম্যাচ রয়েছে। তিনটে যদি তিনটে জিততে পারে, এক থেকে কিন্তু দুইয়ে যেতে পারবে চেন্নাই সুপার কিংস। আর যদি হায়দ্রাবাদ দুখানা ম্যাচের মধ্যে দুখানা হেরে যায়, সেক্ষেত্রে হায়দ্রাবাদ কিন্তু যেতে পারবে না প্লে অফে। আর যদি হায়দ্রাবাদ একটাও যেতে, যেহেতু নেট রান রেট বেশি রয়েছে, একটা যাওয়ার চান্স রয়েছে। আর দুটো জিতলে তো নটা হবেই, এদেরও চান্স রয়েছে। এক দুয়ে যে একে যা যেতে পারবে না, দুয়ে যাওয়ার বা দুয়ে নাও যেতে পারে। কেন আবার কলকাতা যদি জিতে যায় বা রাজস্থান, এরা যেহেতু ভালো পয়েন্ট রয়েছে, আমার মনে হয় তিনটে ম্যাচের মধ্যে রাজস্থান তো দুটো জিতবে, কলকাতাও তাই। তার কারণে একটা হয়তো হারতে পারে, দশখানা যেতে হবে। আর কলকাতা যা ফর্মে রয়েছে, তিনটে তিনটেই হয়তো জিতে গেল, তিনটে তিনটেই হার এরকম এরকম দেখা যাবে না, এরকম হবে না, হয়তো একটা হারতে পারে আর দুখানা জিতে গেল। তার কারণ এখন যা ফর্মে রয়েছে রাজস্থান রয়্যালস আর কলকাতা নাইট রাইডার্স, এরা হারবে না। আর চেন্নাই সুপার কিংসও ভালো খেলছে। তবে চেন্নাই সুপার কিংসের একাদশ কেমন হতে পারে সেটা একটু বলি। আর তার আগে একটা জিনিস বলে নিই, চেন্নাই এবং গুজরাটের মধ্যে ছটা ম্যাচ হয়েছে আইপিএলের ইতিহাসে, ছটার মধ্যে তিনখানা জিতেছে গুজরাট, তিনখানা জিতেছে কিন্তু চেন্নাই সুপার কিংস, মানে দুই সমান সমান কিন্তু রয়েছে আর কি। সেই জন্য আমি মনে করি যে কেউ এগিয়ে নেই, কেউ পিছিয়ে নেই। তবে এবারের পয়েন্টস টেবিলের ভিত্তিতে এবং ফর্মের ভিত্তিতে যদি বলতে হয় তাহলে অবশ্যই গুজরাট পিছিয়ে রয়েছে, চেন্নাই কিন্তু এগিয়ে রয়েছে। মানে ঋতুরাজ গাইকোয়াড় বনাম শুভমান গিল আজকে মুখোমুখি হচ্ছে, দুটোই কিন্তু নতুন ক্যাপ্টেন। আর শুভমান গিলের দলে যেটা হচ্ছে, স্পেন্সার জনসনকে খেলালো, তারা পেস বোলিংয়ে খেলতে পারলো না। রাশিদ খান সেইভাবে ফর্মে নেই, তাও খেলে দিয়েছে মোটামুটি। উমেশ যাদবকে খেলানো হচ্ছিলো, উমেশ যাদব খেলতে পারলো না। মোহিত শর্মা সেইভাবে ফর্মে নেই, ওমার জাই ফর্মে নেই, ডেভিড মিলার খেলতে পারছে না। গিলের একার দায়িত্ব, আর না হলে সাই সুদর্শন। সাই সুদর্শনই দেখলাম সেরা খেলেছে, তারপর গিল। গিল গত কয়েকটা ম্যাচ ধরে খেলতে পারছে না। ঋদ্ধিমান সাহা চরম ফ্লপ। মানে অনেকে বলে যে বাঙালি ক্রিকেটার কেন নেওয়া হয় না, এই যে বাঙালি ক্রিকেটার নেওয়া হয়েছে ঋদ্ধিমান সাহা, কী হবে নিয়ে? এরকম যদি বারবার ব্যর্থ হয় তাহলে কিছু বলার নেই। চলে না আর ঋদ্ধিমান সাহা, পরিষ্কার কথা চলে না, মানে একদম ফালতু ঋদ্ধিমান সাহা। ওই এক সময় ভালো করতো, এখন আর চলে না, তাকে বাদ দেওয়া উচিত। আগের বারও যে খুব ভালো পারফরমেন্স করেছিল তা কিন্তু নয়, কিছু কিছু ম্যাচে ভালো করে দিয়েছিল। তবে ঋদ্ধিমান সাহা যদি শুরুটাও ভালো করে দিতে পারতো তাহলেও কাজে দিত, তাহলেও শুভমান গিল ভালো করতে পারতো। এবারে সব থেকে যদি এবারের আইপিএলে যদি বোরিং কোনো দলের ব্যাটিং লেগে থাকে সেটা হলো গুজরাটের ব্যাটিং আর লখনৌর ব্যাটিং। লখনৌর স্লো যেরকম ব্যাটিংটা হয় প্রথম দিকে, এই গুজরাটেরও তাই। মানে নেট রান রেট এই জন্য দুজনের কম, নেট রান রেট না, রান রেট ওর জন্য কম এক থেকে ছয় ওভারে, যেখানে অন্যান্য দল নেট রান রেট থাকে এগারো, মানে রান রেট থাকে এগারো, সাড়ে দশ, দশ, মিনিমাম দশ, সাড়ে নয়, সেখানে ওদের সাড়ে সাত, আট। এটা কোনো একটা নেট রান রেট হলো একটা কোনো এক থেকে ছয় ওভারে, মানে তাও আবার এখনকার মতো ব্যাটিং উইকেটে। আর এই আহমেদাবাদের পিচটা আমার মনে হয় পুরো হাই স্কোরিং ম্যাচ হবে না, এবং পুরো হাই স্কোরিং ম্যাচ হয়তো হবে না, একশো আশি পঁচাশি এরকম রান হতে পারে হয়তো, সম্ভবত সম্ভবত এরকমই হতে পারে, তার কারণ অন্যরকম হবে না বলে আমার মনে হচ্ছে। এবার চলে আসে চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনে। চেন্নাই সুপার কিংসের অজিঙ্ক্য রাহানে ওপেন করবে, তার সাথে অজিঙ্ক্য রাহানেকে এখন মনে হয় চেঞ্জ করবে না, খেলতে পারছে না, কিন্তু তাও মনে হয় অজিঙ্ক্য রাহানেকেই খেলানো হবে। তার সাথে ওপেন করতে পারে ওই ঋতুরাজ গাইকোয়াড়, তিন নম্বরে খেলবে ড্যারেল মিচেল হয়তো তিন নম্বরে, চারে শিবম দুবে, পাঁচ নম্বরে জাদেজা। আবার এটাও হতে পারে চারে জাদেজাকে পাঠিয়ে দিল ব্যাট করতে, পাঁচে দুবে। তবে দুবে যা ফর্মে ছিল, দুবেকে চার নম্বরে, একবার চার নম্বরে, একবার পাঁচ নম্বরে দুবে আসাতে খেলতে পারছেন না। গত দু ম্যাচে তো খেলতেই পারেনি, একটা দু ম্যাচেই শূন্য করেছে, দুটোই পাঞ্জাব কিংসের বিপক্ষে এক বলে শূন্য রান করেছে, যেটা কিন্তু খুবই লজ্জাজনক, দুটোই ডাক মেরেছে। মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে শিবম দুবে খেলতে পারেনি। আর ছয় নম্বর পজিশানে এম এস ধোনি হয়তো পায়ে ব্যথা রয়েছে তাই নামছে, কিন্তু একটু আগে নামলে রানটা একটু বেশি হয়, ভালো হয় দলের জন্য। যদি ব্যাটিংয়ে নামতে একটু আগে নামুক, দু ওভার তিন ওভার আগে নামুক, কয়েকটা বল খেললে তাও একটু ব্যাটিংটা দেখে মজা আসবে। তারপর নয় সামির রিজভি বা ময়েন আলী এরা আসবে। আর বোলিংয়ের ক্ষেত্রে আমার মনে হচ্ছে দীপক চাহার যেহেতু নেই, শার্দুল ঠাকুর, জাদেজা, তার সাথে ওই যে গ্লেসন, এরা এরাই বল করবে, এরাই থাকবে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে হয়তো তুষার দেশপান্ডে নামতে পারে, তুষার দেশপান্ডে ভালোই বল করছে। এ এদের দিয়েই কাজ চালাতে হবে। আর মহেশ থিকসানাকে খেলাবে নাকি গ্লেসনকে বাদ দিয়ে সেটা আমি বলতে পারছি না, সেটা করতে পারে, খেলাতে পারে। এবার মহেশ থিকসানা কি আদৌ অ্যাভেলেবেল আছে? মাথিসা প্রাথিরানা কিন্তু অ্যাভেলেবেল নেই, চোটের জন্য অলরেডি ছিটকে গেছে। আর মুস্তাফিজুর রহমান কিন্তু বাংলাদেশের হয়ে খেলছে, বাংলাদেশ চলে গেছে, এই জন্য চেন্নাই সমস্যা হয়ে গেছে। অন্যবার যেরকম ফেভারিট থাকে, এবার অন্যতম ফেভারিট নেই। তা আজকের ম্যাচ যদি যদি হারিয়েও দেয় গুজরাট টাইটান যদি আজকে চেন্নাই সুপার কিংসকে, আমি অবাক হব না, তার কারণ হারিয়ে দিতেই পারে। তার কারণ চেন্নাইয়ের যে এখন টিমের যে অবস্থা, তারা কে বলতে পারে, তারা হয়তো আজকে হেরে গেল, সে হেরে গেলে আমি অবাক হব না। তবে এখন দেখা যাক, খেলার বিষয় তো আগে থেকে কিছুই বলা যায় না। চেন্নাই তো খুব ভালো পারফরমেন্স করে দিল। চেন্নাই তবেই ভালো খেলবে যদি বোলিংয়ে শার্দুল ঠাকুর উইকেট পায়, তার সাথে তুষার দেশপান্ডে মোটামুটি বল করছে, গ্লেসন চলে না। আমার মনে হয় গ্লেসনের পরিবর্তে যদি যদি আর কি ওখানে মহেশ থেকসানাকে খেলানো যেত, বা হ্যাঁ মিচেল স্যান্টেনারও খেলতে পারে, মিচেল স্যান্টেনারকে খেলানো যেতে পারে সেক্ষেত্রে সেক্ষেত্রে মানে Moeen Ali, Mitchell Santner, Moeen Ali, Mitchell Santner, Daryl Mitchell আর গ্লেসন। আর গ্লেসন যা ফালতু বল করে, গ্লেসন চলে না একেবারে। আগে লুঙ্গি এনগিডি মোটামুটি ভালো বল করতো, মানে যারা আর কি বিদেশি পেসার তাদের মধ্যে। তারপর আর একটা বাহাতি বোলার ছিল বলিঙ্গার অনেক আগে। তারপরে এর আগেও জশ হেজেলউড ভালো বল করেছে। আমি বুঝলাম না চেন্নাই সুপার কিংস জশ হেজেলউডকে কেন কিনলো না। জশ হেজেলউডকে কিনে রেখে দিতে পারতো, এখন শেষ মুহূর্তে সে কিন্তু অ্যাভেলেবেল ছিল, কোনো দলই জশ হেজেলউডকে নেয়নি। জশ হেজেলউড কিন্তু খুব একটা খারাপ বোলার নয়, সে যদি পুরো অ্যাভেলেবেল থাকতো হয়তো আরসিবি তাকে নিয়ে নিত বা অন্য কোনো দলই তাকে নিয়ে নিতে পারতো। এবার জশ হেজেলউডকে ওই জন্যই হয়তো নেয়নি, এখনও মাঝপথে নেওয়া যেতে পারে নিয়েও। আর আরেকটা যেটা লিজার্ড উইলিয়ামস, তাকে আবার নিয়েছে দিল্লি, ফালতু বল করেছে, একটা ম্যাচে খেলিয়েছে, ফালতু বল করেছে, তাকে বসিয়ে দিয়েছে। লুক উড, লিজার্ড উইলিয়ামস এরাও আদৌ আইপিএলে এখনও খেলার মতো পারফরমেন্স করেনি, তাও তাদেরকে নেওয়া হয়েছে, তার জন্য খারাপ পারফরমেন্সও করেছে। গ্লেসন শুধু শর্ট শর্ট বল করে, ইয়র্কার দিতে পারে না। জানি না চেন্নাই সুপার কিংস আজকে জিতবে নাকি। চেন্নাই জিতলে তো খুব ভালো খবর চেন্নাই সুপার কিংসের জন্য, নাহলে তো সমস্যা। আর গুজরাটের প্লেইং ইলেভেনে হয়তো ঋদ্ধিমান শাহ আর শুভমান গিলকেই ওপেন করাতে পারে, তার কারণ নাহলে উইকেট কিপার কে হবে কোনো ঠিক নেই। আমি এইটা বুঝতে পারছি না এইটা কেন খেলাচ্ছে না। ম্যাথু ওয়েডকে দিয়ে ওপেনিং করা গিলের সাথে, ম্যাথু ওয়েড খুব এক খুব একটা খারাপ পারফরমেন্স করবে না, যদি সেটা করে খুব ভালো হতো, কিন্তু সেটা করবে না, ঋদ্ধিমান শাহকে দিয়েই ওরা খেলাবে। ম্যাথু ওয়েড ভালো উইকেট কিপিং করতে পারে, তার সাথে কিন্তু ওপেনও করতে পারে। অস্ট্রেলিয়ারও ওপেন করেছে, আবার চার পাঁচ নম্বরে খেলেছে। আমার মনে হয় সামনে যে ওয়ার্ল্ড কাপ রয়েছে, ওয়ার্ল্ড কাপে হয়তো জশ এঙ্গেলসকে খেলালোই না, ম্যাথু ওয়েডকে চার পাঁচ নম্বরে খেলালো, কে বলতে পারে ভালো খেলে দিতে পারবে না ওখানে, কিন্তু ভালো হার্ড হিটার।
তিন নম্বরে সেক্ষেত্রে সাই সুদর্শন আসবে। আর গিল আর সাই সুদর্শন দুটোই স্লো প্লেয়ার, এবার ওই মেরে শুরু করতে পারে না, ওটাই হয়ে যায় সমস্যা। ম্যাথু ওয়েডকে যদি প্রথমে ওপেন করায় তাহলে বুদ্ধিমানের কাজ হবে। এখনও কিন্তু ম্যাথামেটিক্যালি পুরোপুরি ছিটকে যায়নি গুজরাট টাইটান্স, এখনও কিন্তু একটু আশা রয়েছে। যদি বাকি তিনটে ম্যাচ জিততে পারে সাতটা সাতটা, সেক্ষেত্রে কিন্তু গুজরাটেরও চান্স থাকবে। তবে ওই চান্স থাকবে ঠিকই, কিন্তু প্লে অফে যেতে পারবে না। চান্স অনেক রকম অনেক দলেরই থাকবে, কিন্তু যেতে পারবে না। তারপরে লাস্ট দিকে একটা ম্যাচ দুটো ম্যাচ এরকম এদিক ওদিক হবে, ব্যাস সব ছিটকে যাবে, লাস্টে চারটে দলই প্লে অফে যাবে। এরকমই হয়, ও আগের দু বছরও তাই হয়েছে, এবছরও তাই হবে, এরপরে যখন হবে তখনও তাই হবে। আর এর থেকে বেশি দল আমার মনে হয় আইপিএলে আসবে না। এখন দশটি দল রয়েছে, এরপরে আমার মনে হয় না বারোটি বা চোদ্দোটি দল আসবে বলে, তাহলে একেবারে আইপিএল শেষই হবে না। চার মানে এখন আড়াই মাস তিন মাস হচ্ছে, তখন চার মাস পাঁচ মাস হয়ে যাবে, মানে অর্ধেক সময় আইপিএল চলবে, যেটা দেখে একেবারে কারোর ভালো লাগবে না। সেই জন্য হয়তো বেশি দল আসবে না, দশটা দলই হয়তো থাকতে পারে। আর যখন একটা দল হেরে যায় তখন সেই দলের মধ্যে বিবাদ দেখা যায়, যে গুজরাট টাইটান্স, গুজরাট টাইটান্সে হয়তো ড্রেসিং রুমে বিবাদও দেখা যেতে পারে, তার কারণ সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারছে না আশিস নাইরা। আমি এটা জিনিস বুঝতে পারছি না ম্যাথিউ ওয়েডকে কেন ওপেনিং খেলাচ্ছে না ওপেনিং পজিশানে, আর নূর আহমেদকে রাশিদ খানকে খেলাচ্ছে ঠিক আছে, আর ওমার জাইকে খেলানোর কী দরকার আমি এটাই বুঝি না। তার থেকে তুমি ম্যাথিউ ওয়েড খেলাও, ম্যাথিউ ওয়েড আর ডেভিড মিলার খেলাও, ও মানে আমি কি কি বলছি এরকম ওয়েড আর গিল ওপেন করুক, হ্যাঁ, তার সাথে চলে আসুক তিন নম্বরে সাই সুদর্শন, চার নম্বর পজিশানে খেলার মতো কে আছে, চার নম্বরে মিলার চলে আসুক, পাঁচ নম্বর পজিশানে চলে আসুক অভিনব মনোহর, ছয় নম্বরে চলে আসুক ছয় নম্বরে শাহরুখ খান বা পাঁচে শাহরুখ খান, ছয় নম্বরে অভিনব মনোহর। ছ অভিনব মনোহর দুটো না তিনটে ম্যাচে সুযোগ পেয়েছিল, খেলতে পারেনি। এবার যেহেতু আমার প্লেয়ার নেই তাকেই আমার খেলাতে হবে, তাকে হুট করে বসিয়ে দিচ্ছে কেন জানি না। আর যেখানে শাহরুখ খান খেলে দিচ্ছে সেখানে তো অন্য প্লেয়ার খেলার কোনো মানে না খেললেও চলে, একটা টিম সেট করা নিয়ে কথা। তারপরে সাত নম্বরে রাশিদ খান চলে আসলো, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঝে বিজয় শঙ্কর নামলো, বিজয় শঙ্করও খেলতে পারছে না। মানে এবার গুজরাট টাইটান্সের প্রচুর প্লেয়ার ফর্মে নেই, যার কারণে গুজরাট টাইটান্স এবার খেলতে পারেনি। অন্যবার যেমন ফর্মে থাকে, ভালো খেলে দেয়, শুরুটা ভালো করে, তারপরে মোহাম্মদ শামি থাকে, রাশিদ খান থাকে, মোহিত শর্মা থাকে। মূল কথা মোহিত শর্মা এই রোহিত এই শামি শামি না থাকাটার সমস্যা হয়ে গেছে। আর মোহিত শর্মা প্রথম দিকে ভালো বল করছিল, বাট পরে আর ভালো বল করতে পারছে না, এখন আর চলছে না, এখন প্রচণ্ড মার খেয়ে যাচ্ছে। এখন এক একটা ম্যাচে পঞ্চাশ পঞ্চান্ন রান খেয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু ম্যাচ হেরে যাচ্ছে গুজরাট টাইটান্স। সেটাই হয়ে যাচ্ছে সমস্যা। মার খাক একটা প্লেয়ার, কম মার খাক, একটু কম মার খাক, অত মার খেলে মানা যায় না, প্রচণ্ড মার খেয়ে যাচ্ছে, এই জন্যই হয়ে যাচ্ছে সমস্যা। এত মার খাওয়া মানা যায় না, মার কম খাক একটু। এবার এক একটা ওভারে যদি পনেরো কুড়ি রান করে দিয়ে দেয় তাহলে তো ম্যাচ তো ওইখানেই ঘুরে যাবে। আর চেন্নাই সুপার কিংস আজকে জিতবে আমার যতদূর মনে হয়, সেভেন্টি পার্সেন্ট এগিয়ে থাকবে Chennai Super Kings, thirty percent এগিয়ে থাকবে হলো গুজরাট টাইটান্স। আজকের ম্যাচে কে জিততে পারে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।